আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো আমরা আজকে live এ আসলাম। এক্সকিউজ মি, এক minute, <laughs> just a minute, excuse me. একটু এদিকে এসে একটু চেপে বসো, নাহলে তো দেখা যাবে না। তো বন্ধুগণ, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা হঠাৎ করে আজকে live এ আসলাম অনেক দিন পর। তো আপনারা সবাই জানেন যে আমাদের বিভিন্ন ধরনের কানেকশন প্রবলেমে আমরা live এ আসতে পারি নাই। আমি তো এই কানেকশন প্রবলেম যখন ছিল না বেশ কয়েকদিন আগে, তখন নিয়মিত আমি live করতাম। তো বেশ সময় একটা বিরতির মধ্যে আমরা পার করলাম। তো আজকে আমি live এ আসলাম। তো এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত live করব, প্রতিদিনই একটা করে live করব। আর সে live টি হবে সবার জন্য গুরুত্বপূর্ণ। তো আজকে live এ আমার সাথে আছে, হ্যাঁ, তোমার নাম বলো।
আসিম।
এইদিকে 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 একটু সুন্দর করে তোমার নাম বলো, পুরো নাম বলতে হয়, পুরো নাম বলো।
আসিম বিন আব্দুল্লাহ।
হ্যাঁ, আমার সাথে আজকে live এ আছে আসিম বিন আব্দুল্লাহ, পঞ্চম শ্রেণীর ছাত্র। তো live এ আসার খুবই শখ। তো live এ আসলে বললাম যে কথা বলতে হবে, ঠিক মতো কথা বলতে। আরেকটু এদিকে আসো, নাহলে তো দর্শকবৃন্দ দেখবে না। তো বন্ধুগণ, আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আমি যে এই আবদুল্লাহ ট্রাভেলস অ্যান্ড ইভেন্টসে যে live করব, সাধারণত এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লেগে থাকে। তো আর দৈনন্দিন জীবনে কাজে লেগে থাকে সেটি তো আছেই, আর আমি যে এই যে ট্রাভেলস বিষয়ক যে কথাবার্তা বলবো, এই ট্রাভেলস রিলেটেড কাজের মধ্যে আমি দীর্ঘদিন ধরে ইনভলভ আছি। কাজেই সেটা প্রায় 8-10 বছর 12 বছর ধরে। তো এর ভিতরে যে আমার যে অভিজ্ঞতা এই ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, ট্রাভেলস ট্যুরস এই বিষয়ে যে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকেই আজকে আমরা কথা বলবো। তো আরেকটু এদিকে আসো। তো আমি যে বিষয়ে আজকে কথা বলবো সেই বিষয়টি হলো, আমাদের বাংলাদেশ থেকে আমরা অসংখ্য মানুষ প্রতিনিয়ত india যাচ্ছি না আসিম? তা আমাদের দেশ থেকে india কেন যায় মানুষে বলো তো?
আর চিকিৎসা
এই যে আমি যে অনেক দিন আগে গিয়েছিলাম, কেন গিয়েছিলাম ভ্রমণ করতে?
ব্লক।
এই বেশ কয়েকটি, প্রধানত তিনটি কারণেই আমাদের বাংলাদেশ থেকে মানুষ ইন্ডিয়াতে যায় সাধারণত তিনটি কারণে। আমি কারণ তিনটি অতি সংক্ষিপ্ত আকারে বলছি, তারপর আমাদের বাংলাদেশে এই ইন্ডিয়ান যে অ্যাপ্লিকেশন সেন্টার আছে কয়টি, যেমন আমরা ঢাকায় যারা আছি যদি ইন্ডিয়ার visa নিতে চাই তাহলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়ে visa নিতে হবে প্রথমে। সেই visa নেওয়ার জন্য আমরা ঢাকা উত্তরায় আগে visa সেন্টার ছিল, সেটি কিন্তু এখন আর উত্তরাতে নাই, সেটি আছে এখন সেই বসুন্ধরা ফিউচার পার্কের আন্ডারগ্রাউন্ডে। তো এটা তো শুধু আমাদের এই ঢাকার ভিতরে আছে, কিন্তু সারা বাংলাদেশে এই রকমের ইন্ডিয়ান visa সেন্টার কয়টি আছে সেই সেন্টারগুলোর নাম আমি বলবো এবং আপনাদের আইডিয়া দিব। প্রায় 10-12টা, 12-13টা অ্যাপ্লিকেশন সেন্টার আছে, সেইগুলো আমি বলবো আপনাদের কাছে পর্যায়ক্রমে বলবো। তো তার আগে যে আমি আর আসিম প্রথমে কথা উঠিয়েছিলাম যে আমরা india কেন যাই, তো সেই প্রত্যুত্তরে আমি বলেছিলাম যে আমরা সাধারণত তিনটি উদ্দেশ্যে india যেয়ে থাকি। এক হলো, এক নাম্বার যেটা, সেটা হলো ভ্রমণ করার জন্য। ইন্ডিয়াতে বা ভারতে বা কলকাতা, কলকাতা তো ইন্ডিয়ার ভিতরেই, তাই না? তো সেই কলকাতা বা ইন্ডিয়াতে আমরা যে ভ্রমণ করতে যাই, সেখানে অনেক ঐতিহাসিক জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর ট্যুরিজম সেন্টার আছে। তো সেই ট্যুরিজম সেন্টারে আমরা ভ্রমণ করতে যাই। হ্যাঁ, অনেক ঐতিহাসিক এবং নাম করা নাম করা অনেক পপুলার ট্যুরিজম সেন্টার আছে, সেখানে কিন্তু ভ্রমণ করে আমরা অত্যন্ত আনন্দ পেয়ে থাকি। তো আমাদের সাথে জয়েন করেছেন আর জে কিং শান্ত, আপনাকে অনেক ধন্যবাদ আর জে কিং শান্ত আমাদের লাইভে জয়েন করার জন্য। তো আপনি আমাদের সাথে সংযুক্ত থাকুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা খুবই খুশি হয়েছি। তো যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে আমরা সাধারণত তিনটি কারণেই india বা ভারতে আমরা ভ্রমণ করতে যাই সাধারণত। এক নম্বর যেটা, সেটি হলো ভ্রমণ করার জন্য যাই, মানে ট্যুরিস্ট হিসাবে যাই। তার কারণ ইন্ডিয়াতে অনেক সুন্দর সুন্দর কিছু হিস্টোরিক্যাল প্লেস আছে, সাইট সিইং প্লেস আছে, যেটা সারা পৃথিবীতে খুবই বিরল এবং সারা পৃথিবী থেকে সেই ভারতে ভ্রমণ করতে আসে, আসে না? সেখানে গেলে দেখা যায় ইউরোপের লোক ভ্রমণ করতেছে, সেই সাউথ এশিয়ার বিভিন্ন দেশ থেকে মানুষ এসে ভ্রমণ করতেছে। এইগুলো কিন্তু আমরা দেখতে পাই। আর জে কিং শান্ত, হ্যাঁ হ্যাঁ শান্ত, আপনি আমাদের সাথে আছেন, থাকুন, আপনি জয়েন করেছেন, আমরা খুবই খুশি হয়েছি। হ্যালো। তো আমরা একটা বিষয় নিয়ে কথা বলছি, আশা করি আপনার মন্তব্য করবেন সেই বিষয়ে। কোনো কিছু যদি আরও কিছু জানারও বিষয় থাকে কমেন্টসে আপনারা জানাবেন, আমরা সেই অনলাইন বা অফলাইনে হলেও সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তা আমরা প্রথমে তো অনিক অফিসিয়াল, নাইস, ধন্যবাদ অনিক অফিসিয়ালকে, অনিককে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই লাইভে এসে অত্যন্ত পজিটিভ রিমার্ক করার জন্য। Thank you very much Anik, thank you very much R J king Shanto, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এক নম্বর উদ্দেশ্যটা আমি কিন্তু বলে ফেলেছি, আমরা ভারতে কেন যাই, সেটা হচ্ছে ট্যুরিস্ট। কেন যাই আসিম?
ভ্রমণ করতে অথবা ব্লগ শুট করতে, ডাক্তার দেখাতে।
হ্যাঁ, ভ্রমণ করতে, ওইটাই, এটা হচ্ছে এক নাম্বার উদ্দেশ্য। তুমি কি ভারতে গিয়েছো কখনো?
না।
যাওনি। তোমার কি যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
আমাদের সাথে আর একজন অত্যন্ত আমাদের প্রিয় সাকিবুল ইসলাম জয়েন করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, আমরা সবাই ভালো আছি সাকিবুল ইসলাম, আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো অনেক দিন পর এই live এ আসলাম। live এ আসার পর আপনারা সবাই যে সংযুক্ত হয়েছেন আর সেজন্য আমরা খুব খুশি হয়েছি। অসংখ্য ধন্যবাদ। বলো, ধন্যবাদ দাও সবাইকে।
ধন্যবাদ।
বলো আপনাদের সবাইকে ধন্যবাদ live এ সংযুক্ত হওয়ার জন্য। বলো।
আপনাদের সবাইকে ধন্যবাদ live এ সংযুক্ত হওয়ার জন্য।
ওকে, আমরা তাইলে তিনটা বিষয় মানুষ কেন যায় ভারতে, তার মধ্যে একটা কয়টা বলেছি? একটার কথা বলেছি, সেটা হচ্ছে ভ্রমণ।
একটি।
এবার 2 নম্বর উদ্দেশ্যের কথা বলবো, কেন আমরা ভারতে বেড়াতে যাই। 2 নম্বর উদ্দেশ্য হলো আমরা ভারতে যে সাধারণত চিকিৎসা করার জন্য। Most of the people from this Bangladesh, they are going to India to take a proper treatment. This is a very renowned place in Asia. তার কারণ জটিল জটিল রোগের কারণে আমাদের দেশ থেকে মানুষ ইন্ডিয়াতে যাচ্ছে চিকিৎসা করার জন্য। তারপরে আছে মেহেদি হাসান, আপনি কি আওয়ামী লীগ নাকি বিএনপি? <laughs> ভাই, এই live এ এসে যে আমি আওয়ামী লীগ না বিএনপি এটা আমি বলতে চাই না। এই মুহূর্তে আমরা দেশে শান্তি চাই, আমরা সহানুভূতি চাই, আমরা সবাই শান্তিতে বসবাস করতে চাই। এখন আমি আসলেও কোন দল করি সেটা বলতে চাই না, আর দলে এটা আমি কি করি না করি এটা আমার বন্ধু বান্ধব যাদের সাথে চলি আশেপাশে সবাই জানে। এবার যদি কিছু মনে না করবেন, আপনি কি করেন আওয়ামী লীগ না বিএনপি জানলে একটু যদি আপনি বলতে চান বলতে পারেন। যাই হোক, আপনাকে ধন্যবাদ, আপনি যে live এ সংযুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ভাই, অনেকদিন ধরে live এ আসতে পারি না, তো আজকে আসলাম। যাই হোক, আমরা একটা নর্মাল বিষয় যেটা জানা দরকার সেটা নিয়েই কথা বলছি। মেহেদি হাসান, আপনি শান্তি চাইলে রাস্তায় নেমে আসেন। ভাই, রাস্তায় নামার প্রয়োজন হইলে অবশ্যই নামবো, কিন্তু এত রাত্রে আমি না রাস্তায় নামতে পারবো না। এত রাত্রে একটু ঘরেই কথা বলি আপনাদের সাথে। আশা করি আপনিও মনে হয় এখন রাস্তায় নাই, ঘরে থেকেই বা কথা বলতেছেন। যাই হোক, আর যে কিং শান্ত লাভ রিয়াকশন জানিয়েছেন, তারপর নাইস বলেছেন। মেহেদি হাসান, আপনিও আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। যাই হোক, আপনার মনের ভিতরে দুঃখ কষ্ট এটা আমরা জানি, আমাদের ভিতরে মনের ভিতরে অনেক দুঃখ কষ্ট আছে, কিন্তু এই দুঃখ কষ্ট সব কিছু নিয়ে আমাদের জীবন ভাই। আপনি কোনো কিছু অন্য দিকে চিন্তা করবেন না, অন্য কোনো মাইন্ড করবেন না, আশা করি পজিটিভ সাইডে নেবেন। আমরা তো বাংলাদেশেরই লোক, আমরা শান্তি চাই। এখন ওই বিষয়টা নিয়ে ভাই আমরা কথা বলতে চাই না। আপনাকে ধন্যবাদ। আমরা একটু কথা বলতেছি, একটু কথা বলি, আমরা অন্য কোনো বিষয় নিয়ে এখানে কথা বুঝতেই তো পারছেন এটা লাইভে আমরা কোনো অন্য সাবজেক্ট ম্যাটার নিয়ে কথা বলতে চাই না। দাদা মজা পাইলাম। <laughs> যাই হোক, আপনাকে ধন্যবাদ, আপনি মজা পেয়েছেন। আমরা আসলে একটু মজা করার জন্যই ভিতরে আসলে দুঃখ কষ্ট নিয়ে আর কত থাকবো, তাই না? মাঝে মধ্যে তো আনন্দ বা একটু মজা পাওয়ার জন্য কথাবার্তা বলতে হয়। তো আমরা সাধারণত ভারতে আবার দ্বিতীয় কাজে যাই চিকিৎসার জন্য। তো আমি প্রায় প্রায় বলে থাকি যে আমাদের দেশে কিন্তু অনেক বড় বড় ডাক্তার আছে। আমি কিন্তু আজ পর্যন্ত চিকিৎসার জন্য india যাই না। ইন্ডিয়াতে আমাদের দেশের অনেক মানুষ যায়, কিন্তু আমাদের দেশের ভিতরে অনেক বড় বড় ডক্টর আছে। কিন্তু সমস্যা হলো বেশিরভাগ লোকজনদের সাথে কথা বলে আমরা যা শুনতে পেরেছি যে আমাদের দেশের ডক্টর অত কেয়ারফুল না পেশেন্টের প্রতি। এটা কেন আমি জানি না। তো আমি আশা করব আমাদের দেশে যদি এত ভালো ভালো ডক্টর থেকে থাকে তাহলে কেন তারা আমাদের দেশের মানুষের পেশেন্টদের প্রতি কেয়ারফুল হবে না? আর যদি কেয়ারফুল না হয় তাহলে তো ডক্টরদেরই সেটা দুর্নাম, তাদেরই ক্ষতি হবে। তারপরে একজন পেশেন্ট যখন সেই থাইল্যান্ড, সিঙ্গাপুর, india চলে যায় তাহলে তো তারা পেশেন্টগুলো হারালো, আর পেশেন্টের বিশ্বাসও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। সেই জন্য আমি আশা করি যে এই ডক্টরের যে কি বলে অ্যাপ্রোচ, টিচার, এই পেশেন্টের প্রতি যে তাদের ব্যবহার, তাদের আচার আচরণ, এইগুলো আমার মনে হয় কিছু করতে হবে। যদিও আমার অত বড় সাহস নেই, তারপরেও বললাম এটা সাজেশন হিসাবে মনে হয় এখানে একটা কিছু করার দরকার। তারপরে আমাদের সাথে যোগ দিয়েছেন বাংলা টপ, আমাদের পাশে থাকে সাধারণ জনপদ, আমাদের পাশে থাকে সাধারণ জনগণ।
সাধারণ জনগণই তো দেশের সম্পদ, আপনি ঠিকই বলেছেন। সাধারণ জনগণ যারা আছে তারাই দেশের সব কিছু। সাধারণ জনগণ না থাকলে কোনো দেশ টিকে থাকতে পারে না, কোনো দেশ থাকতে পারে না। সাধারণ জনগণের যে শক্তি, এর চেয়ে বড় শক্তি আর কারোরই কোনো কিছুতেই নাই আমি মনে করি। তো আমি আবার চলে যাচ্ছি সেই আলোচনায়। আমরা তিনটি কারণে ইন্ডিয়াতে যাই, একটা হচ্ছে ট্যুরিস্ট হিসাবে, আরেকটা যায় ট্রিটমেন্ট দেওয়ার জন্য, আর চতুর্থ নম্বরে হলো কিছু মানুষ যায় বিজনেস পারপাজে। কাজে এই visa গুলো হয়ে থাকে বিজনেসের জন্যই। কাজে তিন ধরনের visa সাধারণত হয়, সেটা হলো ট্যুরিস্ট visa, আর একটা হলো মেডিকেল visa, আর একটা হলো বিজনেস visa. এই visa নিয়ে আমরা সাধারণত india যেয়ে থাকি। এখন কথা হলো, আমরা যদি এই visa গুলো করতে চাই, সেই visa করার জন্য কোথায় কোথায় জমা দিতে পারবো? ঢাকা যারা আছি তারা কিন্তু আমরা সেই বসুন্ধরা ফিউচার পার্কের আন্ডারগ্রাউন্ডে অফিস, Indian Application Centre, সেখানে জমা দেই। এইভাবে সারা বাংলাদেশে অনেক মজা পেয়েছি দাদু। <laughs> ধন্যবাদ, ধন্যবাদ আর যে কিং শান্ত, মজা পাওয়ার জন্য অনেক ধন্যবাদ। এবার আমি বাংলাদেশে যে ট্যুরিস্ট সেন্টার আছে, মোট 16টা এই ট্যুরিস্ট সেন্টার না, sorry Indian application centre. এটা হচ্ছে Indian Application Centre. এটা প্রায় 16টা জায়গায় আছে। আমি সবগুলোর নাম বলছি। প্রথম হলো ঢাকা, সেই যমুনা ফিউচার পার্কে আছে। তো এটা ঢাকা এরিয়ার লোকজন সাধারণত এখানে তারা তাদের ভিসার জন্য জমা দিয়ে থাকে। 2 নম্বর হচ্ছে বরিশাল, এটা হচ্ছে মীর টাওয়ার। বরিশালে মীর টাওয়ারে এই ইন্ডিয়ান ভিসার জন্য জমা দেওয়া যায়। তারপরে যশোরে দেওয়া যায়, নড়াইল রুট যশোর, যশোরের একটা নড়াইল রুট আছে, সেই রুটে অ্যাপ্লিকেশন সেন্টার আছে, সেখানে জমা দেয়। তারপরে আছে সাতক্ষীরা, এটা হচ্ছে সংগ্রাম মার্কেট, সাতক্ষীরার যে সংগ্রাম মার্কেট, সেই মার্কেটে Indian Application Centre আছে, সেখানে তারা ইন্ডিয়ান ভিসার জন্য তাদের ডকুমেন্ট জমা দিতে পারে। তারপরে চিটাগাং আছে সিডি অ্যাভিনিউ, তারপরে নোয়াখালীতে আছে মুর্শেদ আলম কমপ্লেক্সে, নোয়াখালীতে মুর্শেদ আলম কমপ্লেক্সে আছে। তারপরে আছে ব্রাহ্মণবাড়িয়াতে আছে ওয়েস্ট পাইকপাড়া, তারপরে কুমিল্লাতে আছে গাংচিল, আর রাজশাহীতে আছে মরিয়ম আলী টাওয়ার। হ্যাঁ, রাজশাহীতে সেটা সেই এটা হচ্ছে উত্তর পশ্চিম কর্নারের দিকে, সেই দিকে রাজশাহীতে যারা ইন্ডিয়ান visa র জন্য অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিবে সেটা হলো এই যে আমি বললাম মরিয়ম আলী টাওয়ার। তারপরে 10 নাম্বার হচ্ছে বগুড়া, এটা হচ্ছে মোমো ইন লিমিটেডে। আর 11 নম্বর হচ্ছে ঠাকুরগাঁওয়ে আছে, এটা হচ্ছে শান্তিনগর, ঠাকুরগাঁও শান্তিনগর একটা প্লেস আছে, সেখানে জমা দিবে। কুষ্টিয়া হচ্ছে জেলা পরিষদ অফিস। তারপরে রংপুরে আছে, রংপুর জেবি সেন রোডে। আর খুলনায় আছে রাহাত সেন্টারে, খুলনা রাহাত সেন্টারে। তারপরে 15 নম্বরে সিলেটে আছে রহিম টাওয়ার। আর ময়মনসিংহে আছে শাহজাহান সেন্টারে। তো এই তো আমরা 16টা সেন্টারের নাম পেলাম। এই 16টা সেন্টার সারা বাংলাদেশে, এখানে তারা ডকুমেন্টগুলো জমা দিয়ে থাকবে। জমা দিয়ে তারা আবার সেখান থেকে visa নিয়ে ইন্ডিয়াতে ভ্রমণ করতে পারবে। তো আমি অনেকেই প্রশ্ন করতে পারেন যে india কেন? আমি তো এটা আমাদের, এটা তো আমি আবদুল্লাহ ট্রাভেলস অ্যান্ড ইভেন্টস, সারা পৃথিবীতে আমাদের দেশ থেকে যারা ভ্রমণ করতে যায় বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায়, সেই ভ্রমণ বিষয়ক বিভিন্ন visa রিলেটেড বা ডকুমেন্ট রিলেটেড এই বিষয়ে আমি পর্যায়ক্রমে live এ কথা বলবো। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকের জন্য live এ আর সময় বাড়াতে চাচ্ছি না। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো live এ। সবাই ভালো থাকবেন। আমাদের সবার মনের ভিতরেই দুঃখ আছে, আমরা একটু টেনশনে আছি সবাই মিলে। আশা করি এই টেনশন দূর হয়ে যাবে আর শান্তি ফিরে আসবে, সবার মধ্যে শান্তি ফিরে আসুক এই কামনা করে আমরা আজকে live থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
বন্ধ করে দিতে পারে।